Narsingdi সরকারি কলেজের ছাত্র চন্দ্রজিৎ সাহা পেল বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজে চান্স।
Nodi Bangla group, Narsingdi T V news update.
চন্দ্রজিতের বয়স উনিশ, কিন্তু দেখলে মনে হবে ছোট বাচ্চা। সকলের মতো স্বাভাবিক শারীরিক গঠন নয় তার। চন্দ্রজিতের পরিবারে তার বাবা, মা ও তার ছোট ভাই আছে। সে নরসিংদীর মধ্যকান্দা পাড়ার বাসিন্দা ইন্দ্রজিৎ সাহার বড় ছেলে। সে দুই হাজার তেইশ সালে নরসিংদী সরকারি কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে। প্রথমবার অসুস্থতার কারণে সফলতা তাকে ছোঁয়া দেয়নি, কিন্তু থেমে থাকেনি সে, করে গেছে দিনরাত পরিশ্রম, যার ফলে দ্বিতীয়বারই পেল মেডিকেলে চান্স। সে শোনালো তার এমন কিছু অজানা গল্প।
তো চান্স না পাইলে কেউ খবর নেয় না, এই সময়টা খুবই কষ্টের হয়। আর চান্স পাওয়ার পরে মানে অনেকেই অনেক কিছু মানে খবর টবর নেয়, কংগ্রাচুলেশন জানায়। আসলে যদি লক্ষ্য অটুট থাকে তাহলে কোনো বাধাই বাধা না। অবশ্যই লক্ষ্যে অটুট থাকতে হবে। যদি কোনো বাধা বিপত্তি আসেও তাহলে যদি তুমি লক্ষ্যে অটুট থাকো তাহলে তুমি তোমার স্বপ্ন জয় করতে পারবে। মূলত আমি স্কুল থেকে আমার শিক্ষকরা, তারপর আমার কি অনেক বন্ধু বান্ধব আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। তারপর কলেজে আসলাম, কলেজেও স্যাররা অনেক ফ্রেন্ডলি ছিল, তারা আমার আমাকে অনেক সহযোগিতা করেছে, যার কারণে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি।
ছেলে শারীরিক প্রতিবন্ধী হলেও বাবার কাছে সে যেন রাজপুত্র। ছেলেকে সবসময় আগলে রাখেন তিনি এবং সবকিছুতেই সমর্থন করেন। তার বাবা বলেন, কোনো বাবা মা যেন এমন সন্তানদের অনীহা না করে।
আমি এটাই বলতে চাই যেন কেউ এর যে কোনো সমস্যাই হোক কেউ যেন থেমে না থাকে, সবাই যেন তার মা বাবা যেন তাকে সেভাবে সাপোর্ট দিয়ে তাকে যেন ভালোর দিকে নিয়ে যায় এবং তাকে যেন কোনোভাবে অবহেলা না করা হয়। সব বাবা মাই যেন ছেলেদের সন্তানদের যত সমস্যাই থাকুক তারা যেন তার পাশে থাকে এবং তাকে সুশিক্ষিত করে, সে শিক্ষার মাধ্যমে তার জীবন যেন সুন্দরভাবে গড়ে ওঠে।
দ্বিতীয়বার আমাকে সুযোগ দেওয়া হোক বাবাকে বলছিলাম, তো অবশেষে আমি দ্বিতীয়বার পরীক্ষা দিই। তো আমার মূলত চান্স পাওয়ার অভিজ্ঞতা আছে, না পাওয়ার অভিজ্ঞতা আছে।
চন্দ্রজিৎকে কখনোই পড়ার কথা বলতে হতো না। পড়ার প্রতি তার সবসময় অন্যরকম একটা আগ্রহ ছিল, জানালেন তার মা।
ওর চলাফেরার ক্ষেত্রে অনেকই সুবিধা অসুবিধা হয় রাস্তায়, মনে করেন অনেকে অনেক কথা বলে, কিন্তু সেটা আমরা কখনো মনে নিইনি। কিন্তু ও পড়াশোনার প্রতি এতটাই আগ্রহী যে মানে আমরা কখনো ওকে বলতে হয় না যে তুমি পড়ো, ও নিজে নিজেই পড়াশোনা করে। আমরা চাই ও যেন সামনে আগিয়ে যেতে পারে, কিন্তু ওর চলাফেরার জন্যে ও যে কলেজে মেডিকেল কলেজটা পড়ছে এখন ওইটা অনেক দূরে হয়ে যায়, আমাদের জন্য একটু ঢাকা হইলে অনেকটা সুবিধা হতো।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
চন্দ্রজিতের সকল বোর্ড পরীক্ষায় রেজাল্ট ছিল জিপিএ ফাইভ। শারীরিক প্রতিবন্ধী হয়েও সকল বাধা বিপত্তি পার করে তার এই সাফল্যের ছোঁয়া যেন আনন্দিত করেছে সকলকেই।
সকল প্রতিকূলতা পেছনে ফেলে শেরে বাংলা মেডিকেলে চান্স পেল নরসিংদীর এই চন্দ্রজিৎ সাহা। সে প্রমাণ করে দিল কোনো বাধাই আসলে বাধা না। সে এখন প্রত্যেকটি মানুষের কাছে একটি অনুপ্রেরণার গল্প। তার সাফল্য অর্জনে খুশি সকলেই। দীপ্ত দাস, narsingdi tv.